প্রায় এক যুগ পর রাজশাহীতে পদ্মা নদীর পানি আবারও বিপৎসীমা অতিক্রম করার আশঙ্কা দেখা দিয়েছে। হু হু করে পানি বাড়ছে এই নদীর, যাতে এরই মধ্যে ডুবে গিয়েছে চরাঞ্চল, প্লাবিত হয়েছে অববাহিকার নিম্নাঞ্চল। রাজশাহী মহানগর পয়েন্টে আর মাত্র ষাট সেন্টিমিটার বাড়লেই নদীর পানি পেরিয়ে যাবে বিপৎসীমা। পানি উন্নয়ন বোর্ড ঝুঁকি বিবেচনায় টি গ্রোয়েন এলাকায় চলাচল নিষিদ্ধ করেছে। শহর রক্ষা বাঁধে বাড়ানো হয়েছে নজরদারি।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বিপৎসীমা ছুঁই ছুঁই, নদীর বুকে প্রবল স্রোত আর ঘূর্ণির দাপট। বহুদিন পর এমন প্রমত্তা পদ্মার দেখা মিলেছে। তবে ভরা মৌসুমে পদ্মার এই রূপ সাথে এনেছে আতঙ্কও। মাত্র এক সপ্তাহের ব্যবধানে রাজশাহী পয়েন্টে পদ্মা নদীতে পানি বেড়েছে এক মিটারের বেশি। মঙ্গলবার দুপুরে পদ্মা নদীর পানি ছিল সতেরো দশমিক চার তিন সেন্টিমিটার, যা বিপৎসীমার দশমিক ছয় শূন্য সেন্টিমিটারের নিচে। আগামী কয়েকদিন পানি আরও বাড়তে পারে বলে জানিয়েছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। এরই মধ্যে প্লাবিত হয়েছে নদীকূলের নিম্ন অঞ্চল।
বর্ষাতে তো আর কোথায় যাবো, এইভাবেই থাকছে ছেলে পেলে নিয়ে, খাওয়া দাওয়া সব এইভাবেই।
সবাই ধান উপরে উঠে রাস্তা রাস্তা বেড়াচ্ছে, আমরা কয়েকজনের বাড়ি ঘর পাহারা দিই।
সব ডুবে গেছে তো, এগুলো ডুবে গেছে, আর দুদিন পানি বাড়লে ওগুলোও ডুবে যাবে।
চরাঞ্চল ডুবে যাওয়ায় পরিবার নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে শহরে ছুটে আসছে মানুষ। বাড়তি দুশ্চিন্তা শিশু আর গৃহপালিত প্রাণীদের নিয়ে।
তাহলে ওই পারে চলে এসেছি, পানিতে তো থাকা যাবে না সব টাইমে।
নিচু গালান উঠেছে, তাদের বাড়ি ঘর ডুবে গেছে, তারা তো ভাসে চলে আসছে।
দুদিন থেকে কাজে যেতে পারিনি, কাল কাজে যেতে হবে, যে পানি বাড়ছে যেতে পারিনি, জিনিসপাতি বহালাম, এখনো রাঁধিনি বাড়িনি, কিছু করিনি।
পশু পাখি লিয়ে গরু খাওয়ারই পেয়েছি না এখন, ঘাস টাস আউট টাউট এগুলো কিছু পেয়েছি না।
রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, অনেক বছর পর এবার পদ্মার পানি বৃদ্ধি কিছুটা শঙ্কা তৈরি করেছে। ফলে ঝুঁকিপূর্ণ সকল এলাকা তারা নজরদারির মধ্যে রেখেছেন। সমস্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতিও রয়েছে। ইতিমধ্যে টি গ্রোয়েনের সাধারণের প্রবেশের সংরক্ষিত করা হয়েছে।
রাজশাহী জেলার যে বাঁধগুলো আছে পদ্মার তীরবর্তী, সেই বাঁধগুলোতে নিয়মিত মনিটরিং করতেছি। প্লাস আমরা যে ইটি বাঁধ, আই বাঁধ, এই এরিয়াগুলো তো আপনার হচ্ছে আমরা নদীর ভিতরে কনস্ট্রাক্ট করছি। পানির স্রোত এবং পানির যে লেভেল, সেই আশঙ্কা বিবেচনায় আমরা বর্তমানে ওখানে প্রবেশাধিকার প্রবেশাধিকার একটু আপনার সংরক্ষিত করেছি, যেহেতু আপনার হচ্ছে হলো স্ট্রাকচারের সেফটি প্লাস হচ্ছে হলো জনগণের সেফটি, দুটারই একটা আপনার কনসার্নিং বিষয়। যদি কোনো ভাঙনের প্রবণতা দেখা যায় আমরা সাথে সাথে ব্যবস্থা নিতে পারবো ইনশাআল্লাহ।
রাজশাহীতে পদ্মা নদীর পানির বিপৎসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। সবশেষ দুই হাজার তেরো সালের পরে পদ্মার পানি এখানে সেই সীমা অতিক্রম করেনি।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
পদ্মা নদীর পানি বৃদ্ধি প্রসঙ্গে আপনাদের একটু বাড়তি করে জানাতে চাই, এই জন্য যুক্ত হচ্ছে আমাদের সহকর্মী তারেক মাহমুদের সাথে। তারেক, এই মুহূর্তে পরিস্থিতিটা কেমন দেখছেন এবং পানি কমার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
জুবায়ের, প্রথমে বলে রাখি যে এখন পর্যন্ত পানি কমার কোনো সম্ভাবনা নেই। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে সেটি জানিয়েছে এবং তারা বলছে যে আগামীতে কয়েকদিন কিন্তু পানি আরও বাড়তে পারে রাজশাহীর পদ্মায় এবং এখন পর্যন্ত বিপদ বিপদসীমার কাছাকাছি কিন্তু পানি অবস্থান করছে এবং গোটা পদ্মা জুড়ে কিন্তু পানিতে একদমই টইটুম্বুর অবস্থা। এবং রাজশাহীতে পদ্মা নদীর পানি এই বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হয়। রাজশাহীর যে পদ্মা চর চরে যে রয়েছে যেগুলো চর খিদিরপুর, চর আষাঢ়িদহ, চর রাজার রাজাপুর এবং বাঘার কিছু অংশ, চারঘাটের কিছু অংশ কিন্তু ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। সেখানকার যারা বসবাস করতেন তারা পশু, গবাদি পশু এবং মালপত্র নিয়ে তারা লোকালয়ে এসেছেন। এখন গতকালকেও আমি যেমন কয়েকটি এলাকাতে ঘুরেছি, সেই এলাকাতে গিয়ে দেখেছি যে বেশিরভাগ পদ্মার পার্শ্ববর্তী এবং পদ্মার সাথে যে বাড়িঘরগুলো রয়েছে রাজশাহী টিবাঁধ এলাকা এবং আইবাদ এলাকার দিকে, সেগুলো কিন্তু একদমই ডুবে গেছে এবং সেই পরিবারগুলো বলা যায় যে অনেকটাই মানবতার জীবনযাপন করছেন। এবং এই রাজশাহীর পদ্মায় আমি আজকের যে তথ্য সেটি পেয়েছি যে এই রাজশাহীর সীমান্তে পদ্মা নদীতে প্রায় পানি বেড়েছে এক মিটারের বেশি গত এক সপ্তাহের ব্যবধানে এবং এখন পর্যন্ত পদ্মার পানি সতেরো দশমিক চার তিন সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক শূন্য ছয় সেন্টিমিটারের নিচে। এবং আরও এই কয়েকদিনের মধ্যে পানি বাড়তে পারে বলে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড সেটি আমাদেরকে জানিয়েছেন। এবং রাজশাহীর পদ্মায় নদীর পানি সর্বশেষ বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার, যা সবশেষ দুই হাজার তেরো সালে পরে কিন্তু পদ্মার পানি বিপদসীমা সেটি অতিক্রম করেনি। আবহাওয়া অফিস আমাদেরকে তেমনটি কিন্তু এই তথ্যটি জানিয়েছেন। এবং আমি যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত রাজশাহীর পদ্মা নদীর পানি বৃদ্ধির ফলে নিরাপত্তার স্বার্থে রাজশাহীর টি-বাঁধ যেটি রয়েছে দর্শনীয় স্থান, সেই টি-বাঁধটি পরিদর্শন বন্ধ করা হয়েছে। একই সাথে ব্যবসায়ীদের সেখানে সরে যেতে বলেছে পানি উন্নয়ন বোর্ড। এবং এই পদ্মার পানি বিপদসীমার শূন্য দশমিক যে খুবই কাছাকাছি প্রবাহিত হয়, কিন্তু সকলকেই সতর্ক থাকতে বলা হয়েছে। এবং পানি উন্নয়ন বোর্ডের সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে গত গত দশই আগস্ট সকাল ছয়টায় পদ্মার পানির উচ্চতা ছিল সতেরো দশমিক তেরো সেন্টিমিটার এবং এই পানি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং গত চব্বিশ জুলাই থেকে রাজশাহীর পদ্মার পানি কিন্তু বাড়তে শুরু করেছে। সেদিন পানির উচ্চতা ছিল ষোলো দশমিক পঁয়ত্রিশ মিটার। বলা যায় যে রাজশাহীর যে চরগুলো রয়েছে, চরগুলোর মানুষজন কিন্তু এখন নিরাপদ নিরাপদ স্থানে কিন্তু লোকালয়ে চলে এসেছে গবাদি পশু টশু পশু নিয়ে এবং সেখানকার মালপত্র নিয়ে। এবং রাজশাহীতে পদ্মার পানি ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। কয়েকদিন থেকে কিন্তু আরও বৃদ্ধি পা আগামীতে আগামীতে কয়েকদিন কিন্তু আরও বৃদ্ধি পাবে বলে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে এমনটি তথ্য জানিয়েছে। জুবায়ের।
ধন্যবাদ তারেক, আপনি থাকবেন সেখানে নিশ্চয়ই। পরবর্তী ঘন্টার আপডেটে আরেকটু বাড়তি করে দর্শকদের জানাবার চেষ্টা করবো সর্বশেষ পরিস্থিতি।